এক খণ্ড জমির জন্য দখল বাজরা দুই ভাইকে হত্যার পর এবার বোন সুরাইয়াকে খুনের হুমকি দিচ্ছে। মাত্র ১৩% একখণ্ড জমির জন্য একে একে সুরাইয়া বেগমের দুই ভাইকে পরিকল্পিতভাবে হত্যার পর এবার দখলবাজদের আরেকটি পক্ষ তাকে খুনের হুমকি দিচ্ছে বলে অভিযোগ পাওয়া গেছে। ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জের চুনকুটিয়া মৌজার RS দাগ নং ৯৩৫ ও SA দাগ নং ৫৫২ দাগের পৈতৃক সূত্রে সুরাইয়া বেগমের জমি প্রাপ্ত হয়ে তা স্বীয় নামে নামজারিপূর্বক খাজনা পরিশোধ করে ভোগ দখলে রেখেছে। এই জমিটির উপর নজর পড়েছে স্থানীয় লোভাতুর মহল বিশেষের। তারা উক্ত জমি বিনা শর্তে বিনা কাগজে বেদখল করে নিতে উঠে পড়ে লেগেছে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সুরুজ মির্জা।
মোহাম্মদ সুরুজ মির্জা। আপনার?
সুরাইয়া।
সুরাইয়া। আপনারা ভাই বোন?
জি।
আচ্ছা, এই জমি আপনারা কিভাবে মালিক?
এই জমি আমার আব্বু 32% জায়গা কিনেছিল চানমিয়া মেম্বার থেকে।
জি।
তো সেখান থেকে আমার আব্বু 18.5% জায়গা বিক্রি করছে। এই যে এদিকে সব জায়গা আমরা বিক্রি করছি। তো
এটা বাদে, এটা দখল।
বিক্রি করার পরে তো 13.5% থাকে, আমার আব্বু আধা শতাংশ জায়গা ওই রাস্তার জন্য তারপরে মাপঝোপের জন্য ছেড়ে দিছে। ছেড়ে দেওয়ার পর 13% জায়গা মারা যাওয়ার আগে আমার মার নামে হেবা করে দিয়ে গেছে। তো সেই সূত্রে এই জায়গার মালিক আমরা। কিন্তু কি কিছু দুষ্কৃতীর লোক মানে রাজনীতির প্রভাব খাটায়া তারপরে এই যে জোর দখলে আমাদের জায়গা খাইতে চাইতেছে।
আচ্ছা, ভূমিদস্যুরা আপনাদেরকে বিভিন্নভাবে জুলুম করে, হুমকি দামকি দিয়ে
হ্যাঁ, হুমকি দামকি, হ্যাঁ, এই জায়গা জায়গা করে আমার দুই ভাইয়ের পর্যন্ত হত্যা করা হয়েছে।
আপনার দুই ভাই নৃশংস হত্যাকাণ্ডের শিকার।
হ্যাঁ, জি।
আচ্ছা, বর্তমানে আমরা যে জমিতে দাঁড়ায় আছি এই জমির গাছ কাটছে, বেশ কিছুই নষ্ট করতে দেখা যায়।
জি জি।
তো তখন কি আপনাদেরকে হুমকি ধামকি দিছে?
হ্যাঁ, তখন আমাদেরকে হুমকি দামকি দিছে, বলতাছে যে বেলাল হাজি, এই জায়গা বেলাল হাজির, তুমি এই জায়গায় কি চাও, তুমি এখান থেকে সইরা যাও, নাহলে তোমার সমস্যা হইব, তুমি
জমি থেকে সরে
তোমার দুই ভাই মেরে লাইছে, তোমারও মেরে লেবো।
যাও বাইচে আছো হেও থাকতে পারবা না। এটা আমি ভিডিও করছি, ভিডিওতে তারা ভিডিও দেখা তারা চুপ হয়ে গেছে। পরে ভিডিও করার ভিতরে শুধু এতটুকুই বলছে যে এই জায়গা বেলাল হাজি নিছে। তো বেলাল হাজির কাছে তো আমরা বিক্রি করিনি, বেলাল হাজি কিভাবে নিল?
এর প্রতিকার হিসেবে আপনারা কি ব্যবস্থা নিয়েছেন?
দুই ভাই মেরে লাইছে।
আমরা থানায় সাধারণ একটা ডায়েরি করছি। থানায় ডায়েরি করার পরে তারা আমাদের না জানায়া তারা এসিল্যান্ড অফিস থেকে কেমনে কি করছে জানি না, আমাদের নামজারি কাটায় ফেলছে।
উপজেলা চেয়ারম্যান
আচ্ছা
আমাদের নামজারি কাটায় ফেলছে। আমরা সেটা আপিল করছি। উপজেলা শাহিন চেয়ারম্যানের অফিসে বিচার হয়েছে। শাহিন চেয়ারম্যান তাদেরকে বলে দিছে যে তোমরা এই জায়গার সামনে যাবে না, এই জায়গার মালিক তারা। কিন্তু তারা ওভার রাইডিং করে তারা আমার এই জায়গা আবার জোর দখল করতে আইছে। ওই বাপ্পিকে পাঠাইছে, এখানে ইটবালু ব্যবসা করে আমিনুল, তাহের, তারা সবাই এসে গাছ মাছ কাটছে।
আমিনুল তাহের এই যে ইসে
নুরু, কালাম, ওরা এসে গাছ মাছ কাটছে।
আর এই সম্পদ দুই ভাই মারছে।
গাছ মাছ কাটানোর পরে ওরা কইতাছে যে এই জায়গার মালিক তোমরা না, হেঁটে চেপা যাওগা, নাহলে কিন্তু তোমার সমস্যা হইব, তোমরা জায়গা চাও না জান চাও।
আচ্ছা,
আইন শৃঙ্খলা বাহিনীর কাছে একটাই উদ্দেশ্য আমার, যে আমাদের জানমালের নিরাপত্তা দিক।
ওনারা আমাদের জানমালের নিরাপত্তা দেবে। আমরা আর পারতেছি না এটা নিয়ে, এত বছর ধরে আমরা সম্পদ ভোগ দখল করতে পারতেছি না।
আর আমার ভাইয়ের
আমার দুইটা ভাই মেরা ফেলাইছে, আমার একটা ভাই আছে, আমি একটা ভাই নিয়ে অনেক দূরে ভাড়া থাকি। আমরা এই জায়গায় থাকতে পারি না ওদের কারণে, আমাদের অনেক কষ্ট হয়, নিজেকে সম্পদ রেখে আমরা বাইরে থাকি।
আমরা এই জায়গায় থাকতে পারি না।
আপনার সময় কাটতেছে,
আমরা পরিস্থিতি ভালো নেই, পরিস্থিতির শিকার। আমার দুটা ভাই মারা গেছে, আমার মা মারা গেছে। আমরা চাই আমরা একটা বাইরে বাঁচায় রাখতে, আমাকে বুকে থাকবো আমার ভাই। আমরা দুশ্মনদের থেকে ভালো থাকতে চাই। আমাকে জায়গা আমার ভাইয়ের হাতে উদ্ধার করা দেওয়া হোক, আর কিছু চাই না। যে প্রধানমন্ত্রীর থেকে আমরা চাই আমরা নিরাপত্তা, আমাকে জায়গা উদ্ধার চাই, আমার ভাই ভালো থাকুক, আমরা ভালো থাকি, আমরা দুই ভাইয়ের হত্যার চাই, বিচার চাই।
বিচার চান। আচ্ছা, ওকে, আপনাদেরকে ধন্যবাদ, ভালো থাকুন।
এদের একজন স্থানীয় প্রভাবশালী হাজী বিল্লাল হোসেন গ্যাং কর্তৃক জবরদখলের অপচেষ্টা করছে। এরই ধারাবাহিকতায় গত ৩রা জুলাই বেলা ১২টা ৩০ মিনিটে হাজী বিল্লাল হোসেন গ্যাং কর্তৃক নিয়োজিত স্থানীয় প্রভাবশালী ঠিকাদার জৈনদ বাপ্পি উক্ত জমিতে বালি ফেলতে সেখানে রোপিত ফলজ গাছপালা কেটে ফেলে। এতে প্রায় অর্ধ লক্ষাধিক টাকার ক্ষতি সাধিত হয়েছে বলে সুরাইয়া বেগমের দাবি। শুধুমাত্র গাছপালা কেটে ক্ষান্ত হয়নি, উক্ত জমির সম্মুখ ভাগে ৫ অথবা ৬ ট্রাক বালি ফেলে আংশিক অংশ ভরাট করে ফেলেছে। জবরদখলের সংবাদ পেয়ে সুরাইয়া বেগম তার লোকজন নিয়ে বাধা প্রদান করলে ঠিকাদার বাপ্পি বালি ফেলার কাজ বন্ধ করেছে। তাকে এই বিষয়ে আমাদের প্রতিনিধি জিজ্ঞেস করলে তিনি জানান, হাজী বিল্লাল হোসেন তাকে বালি ফেলে জায়গাটি ভরাট করতে আদেশ দেন। এই জমির বিষয়ে স্থানীয় অথচ উপজেলা পরিষদ চেয়ারম্যান শাহিন হাজী বিল্লাল গ্যাংদের সুরাইয়া বেগম এই জমি দখল নিতে নিষেধ করেছেন। দখলবাজদের অপর একটি পক্ষ তার আপন দুই ভাইকে পরিকল্পিতভাবে হত্যা করেছে। এই জমির বিরোধকে কেন্দ্র করে ২০১০ সালের ১৩ই অক্টোবর ছোট ভাই সুলতান মাহমুদ লাবলুকে এবং এর ৪ বছরের অপর ভাই সোহেল মৃধাকে পরিকল্পিতভাবে হত্যা করেছে। এখন উক্ত জমি দখল করতে বাধা পেয়ে অবৈধ দখলবাজ বিল্লাল হোসেন গ্যাং কর্তৃক সুরাইয়া বেগমকেও তার ভাইদের মতো হত্যার হুমকি দিচ্ছে বলে অভিযোগ উঠেছে। এই বিষয়ে অভিযুক্ত হাজী বিল্লাল হোসেনের সাথে যোগাযোগ করলেও তার কোনো জবাব পাওয়া যায়নি।